মা বাবা, ছেলে, ছেলের বউ, নাতি নাতনি, এরা কয়েকজনে মিলেই সফর করতেছেন, হাঁটতেছেন। সাথে একটা ঘোড়া ছিল। তো ঘোড়াটার উপরে ছোট ছোট বাচ্চা, ওই নাতি নাতনি, তাদেরকে উঠায় দিয়ে হাঁটতেছে। তারা এক গ্রাম থেকে আরেক গ্রামে চলে গেছে। মানুষ বলা বলি করতেছে যে আজকালকার বাচ্চা কাচ্চারা এত বেয়াদব, মুরব্বী দাদা দাদি হেঁটে যাচ্ছে, মা বাবা হেঁটে যাচ্ছে, বাচ্চা কাচ্চারা ঘোড়ার উপরে উঠছে, কিরকম বেয়াদব। তখন মুরব্বী যিনি মানে বাবা, তিনি খেয়াল করতেছেন কথা তো ঠিক, তাহলে এখন কি করা যায়? তখন বাচ্চা দুটিকে নামিয়ে দিয়ে ছেলে এবং ছেলের বউকে উঠাই দিচ্ছে। পরে গ্রামে চলে গেছে, শুনতেছে মানুষ বলা বলি করতেছে, আসলে মানুষ যে বলে ছেলেরা বিবাহ শাদী করলে তখন তাদের আর হুঁশ জ্ঞান থাকে না, বাবা মা হেঁটে যাচ্ছে, তাদেরই সন্তান ছোট ছোট দুটি বাচ্চা হেঁটে যাচ্ছে, আর এরা স্বামী স্ত্রী দুইজন ঘোড়ায় চলে যাচ্ছে, কিরকম মানে বেয়াদব, বিয়ে করলেই কোনো হুঁশ থাকে না। তখন ছেলের বাবা চিন্তা করলো এটাও তো ঠিক, কি করা যায়? তখন নাতি নাতনিকে হেঁটে নিয়ে যাচ্ছে, ছেলে ছেলের বউ হেঁটে যাচ্ছে, আর এরা স্বামী স্ত্রী মানে ছেলের বাবা মা ঘোড়ায় উঠে হেঁটে চলে যাচ্ছে। আর এক গ্রামে গেছে, তখন মানুষ বলা বলি করতেছে যে মানুষ এমনি কি বলে যে বয়স হয়ে গেল এদের আক্কল হলো না, বয়স হয়ে গেছে, বয়স্ক মানুষ কিভাবে ঘোড়ায় চড়ে যাচ্ছে, আর ছোট ছোট দু ছেলে ছেলের বউকে না হয় ঘোড়ায় নাই উঠাইল, কিন্তু কেমনে ছোট ছোট বাচ্চা দুটিকে হেঁটে নিয়ে যাচ্ছে, কিরকম ব্যাকল, বয়স হয়ে গেল এখনো মানুষ হলো না। তখন এরা চিন্তা করলো যে এটাও তো ঠিক, কি করা যায়? তখন সবাই নামছে ঘোড়ার থেকে নেমে ঘোড়াকে জমিনে শোয়ায় দিয়ে সামনের পা দুটি একখানে বাঁধছে, পিছনের পা দুটি একখানে বেঁধে মাঝখান দিয়ে বাঁশ ঢুকায় দিয়ে ছেলে এক ছেলে এক পাশে ঘাড়ে নিছে, বাবা এক পাশে ঘাড়ে নিছে, নিয়ে হেঁটে যাচ্ছে সবাই। তা আরেক গ্রামে গেছে, তখন মানুষ বলা বলি করতেছে যে একেই বলে যে অকৃতজ্ঞ অকৃতজ্ঞ মানুষ কেমন তার প্রমাণ দেখেন। আল্লাহ নিয়ামত দিছে ঘোড়া, ঘোড়ার উপরে সওয়ার হয়ে যাবে, তা না করে সবাই হেঁটেছে আর ঘোড়াকে বেঁধে বাঁশের মধ্যে করে ঘাড়ে দুইজন ঘাড়ে নিয়ে যাইতেছে। কিরকম ব্যাকল, কিরকম না শুকরিয়া করা মানুষ, দেখেন তার প্রমাণ। অন্তত পক্ষে তারা স্বামী স্ত্রী না উঠুক, ছেলে ছেলের বউকে না উঠাক, অন্তত উপরে উঠায় দিয়ে তো যাইতে পারে, তা না করে সবাই হেঁটে যাচ্ছে। মানে আল্লাহ তাআলা যে নিয়ামত দিছে, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয় ওই সময় নিয়ামত ব্যবহার করে তার শুকরিয়া আদায় করার নিয়ম। অথচ ঘোড়া দিছে, তারা সবাই হেঁটে যাচ্ছে, ঘোড়াকে বেঁধে সুন্দর করে এরকম ভাবে বাসে করে নিয়ে যাচ্ছে, কিরকম মানুষ দেখেন। তখন তারা চিন্তা করলো এটাও তো ঠিক, আচ্ছা যাই হোক। তারপরে তারা হেঁটে হেঁটে যাচ্ছে।
ঘাড়ে করে নিয়ে পার হচ্ছে। এখন যেমনি মাঝামাঝি গেছে, এলাকার ছোট ছোট পোলাপানগুলো তারা দূর থেকে দেখে চলে আসছে, কিরে এরকম কে ঘোড়া বেঁধে বাঁশের মধ্যে বাঁশ পায়ের ভিতর দিয়ে ঢুকায় দিয়ে বাপ বেটা দুজনে ঘাড়ে করে নিয়ে পার হইতেছে। এই দৃশ্য দেখে তখন ওই সময় তারা ছেলে এবং ছেলের বাবা ঘোড়া কাঁধে করে নিয়ে ওই সাঁকোর মাঝামাঝি স্থানে গেছে। ওদিকে বাচ্চা কাচ্চারা এরকম সবাই জমে গেছে। মানে ঘোড়াও নিচের দিকে নিজের পূর্তির ছবি, মানে ঘোড়ার ছবি পানির নিচে দেখছে। মানে ঘোড়াও চিন্তা করতেছে কি ব্যাপার, আজীব ব্যাপার, আমার এরকমভাবে চেহারা পানির নিচে দেখা যাচ্ছে, না আমার এই ছবি না অন্য কোনো ঘোড়ার ছবি, আবার এরকম বেঁধে বাঁশের মধ্যে করে নিয়ে গা কাঁধে করে। ঘোড়াও চিন্তা করতেছে মহা মুশকিল তো ব্যাপার। এদিকে মাঝামাঝি গেছে, ওই সময় বাচ্চাগুলি হুড় করে চিল্লানি দিছে। ঘোড়াও এরকমভাবে মানে লাফ দিছে, মানে খুব একটা ঝাঁকি দিছে, এক মানে বাঁশটা ছিঁড়ে ছিঁড়ে একবারে রশি টসি ছিঁড়ে বাবা একদিকে সিট পড়াং, ছেলে একদিকে সিট পড়াং, ঘোড়া একদিকে সিট পড়াং, বাচ্চা কাচ্চারা এরকম চিল্লাচিল্লি করতেছে। পরে দেখা গেল ভাই এখন বাবা বাবার মাথা ফাটছে, ছেলের এখন হাতে ব্যথা পাইছে, এখানে আঘাত ওখানে আঘাত। তখন এরা ওই সাঁকো পার হওয়ার পরে ঘোড়ার রশি খুলে দিয়ে ঘোড়াকে হেঁটে নিয়ে যাচ্ছে। আর সবাই পরে ওরা চিন্তা করতেছে যে পিছের লোকে কিছু বলে এই কথা কান দিতেই নাই, মানে আমরা আমার গতিতে, আমরা আমাদের গতিতে সামনের দিকে এগিয়ে চলবো, ডাইনে বামে সামনে পিছনে কে কি বললো দেখার টাইম নাই। মানে আপনি যতই ভালো হন না কেন আপনাকে কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে, কেউ মাঝামাঝি, কখনো এই দলে কখনো ওই দলে, এটা দেখার টাইম নাই, এটা দেখার কোনো কোনো সুযোগ নাই। কারণ ওই যে পিছে কে পিছে কেউ কিছু বলে এটা থাকবেই, এজন্য সেজন্য পিছের লোক পিছে কেউ কিছু বলে এটার দিকে কান্না দিয়ে আমরা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে সামনের দিকে এগিয়ে যেতেই থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মঞ্জুলে মকসুদ পর্যন্ত পৌঁছায় দিবেন। তার মানে জান্নাতি মেহমান আপনি আমি হয়ে দুনিয়া থেকে বিদায় নেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।